আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিও নিয়ে আসলাম সেটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর ফুল বাগানের ভিডিও, আর হচ্ছে আমার ওয়াজিহা বুড়ির পাকনামি আর কি। আপনারা তো অনেকে আমার মেয়েকে ছোটোবেলায় দেখেছিলেন, তো বড় হওয়ার মানে এখন যে টুকটুক করে বড় হচ্ছে, ওকে তো এখনও আপনারা দেখেননি কেউ হয়তো। তো দেখেন মাশাআল্লাহ আমার মেয়েও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আর কি। তো ও দেখেন মাশাআল্লাহ মানে যেই ফুলের গাছ থেকে হচ্ছে ফুলগুলো পড়ে থেকেছে সেগুলো এনে এনে হচ্ছে ওয়ালের মধ্যে রাখতেছে, মাশাআল্লাহ দেখিও ভালো লাগতেছে আর কি। ও আর ওর দাদু, বিশেষ করে ওর দাদু মনে হচ্ছে মানে একটু ফুল গাছের প্রতি প্রচুর মানে ওনার প্রচুর আকর্ষণ আর কি। তো উনি হচ্ছে এগুলো শখ করে হচ্ছে ফুলগুলা হচ্ছে ফুলের গাছগুলা হচ্ছে লাগিয়েছে আর কি। তো এখানে হচ্ছে আল্লাহর রহমতে আমাদের বাসার চারপাশে হচ্ছে ফুলের গাছ। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমার ওয়াজিহা বুড়ির জন্য সবাই অনেক দোয়া করবেন, মানে আর আমার শাশুড়ি আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি আম্মু হচ্ছে প্রচুর ভালো একজন মানুষ। তো আমার শাশুড়ি আম্মুর মানে ফুল গাছের প্রতি প্রচুর মায়া, মানে আসলে মায়া তো হওয়ার কথা, কারণ উনি হচ্ছে এগুলো ছোটো থেকে বড় করেছে। একদম একটা মা যেমন সন্তানকে ছোটোবেলা থেকে আদর যত্ন করে বড় করে, ঠিক সেম আমার শাশুড়ি আম্মু এই গাছগুলাকে হচ্ছে ছোটো থেকে বড় করেছে, এই জন্য এটার প্রতি একটা মায়া জমে গিয়েছে। আপনি দেখবেন যে একটা মা মানে ছোটোবেলা থেকে একটা সন্তানকে বড় করে বিদায় মায়ের মমতাটা, মায়ের মহাব্বতটা একটু সন্তানের প্রতি বেশি, ঠিক আছে? ঠিক সেম মানে বাবার চাইতেও মায়ের একটু বেশি। ঠিক সেম আমার শাশুড়ি আম্মু যেহেতু এগুলাকে বাচ্চার মতো করে বড় করেছে, সেজন্য এগুলোর প্রতি প্রচুর মায়া। একটা ফুল যদি ছিঁড়ে যায় ওনার প্রচুর দুঃখ হয় আর কি। তো আমার শাশুড়ি আম্মু হচ্ছে একটা মহিলা রেখে দিয়েছে যে প্রতিদিন গাছের মধ্যে পানি দেওয়ার জন্য আর কি। আমার ওয়াজিহা বুড়ি তো নেমে কয়টা যে ছিঁড়ে ফেলতেছে তার কোনো হিসাব নাই, কিন্তু তাও যেহেতু নাতনি সেহেতু আমার শাশুড়ি আম্মু কিছু বলে না। আর তার প্রতি তো খুবই মায়া, মানে নাতনির প্রতি খুবই মায়া, খুবই মহাব্বত করে আর খুবই টেক কেয়ার করে ওকে। আমার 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 চাইতে আমার শাশুড়ি আম্মু আমার ওয়াজিহা বুড়ির প্রচুর টেক কেয়ার করে আর কি। তো মানে আমার শাশুড়ি আম্মুর ফুল বাগানের মধ্যে হচ্ছে অনেকে বাইরে থেকে এসে দেখে ভালো লাগে, তাই এখানে এসে সবাই ছবি টবি করে নিয়ে যায় আর কি। তো আল্লাহর রহমতে আমার শাশুড় শ্বশুর বাসার জায়গাটাও হচ্ছে বড়, তো সবখানে মানে প্রায় জায়গার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ রোপণ করে দিয়েছে। আমার শাশুড়ি আম্মু ঢাকা থেকে বলেন, তারপর হচ্ছে চট্টগ্রাম থেকে, তারপর কক্সবাজার থেকে, মানে আনে নেই এরকম কোনো জায়গা বাকি রাখে নাই আমার শাশুড়ি আম্মু যে ফুল গাছ আনে নাই। প্রত্যেকটা জায়গা থেকে আপনি যে যেখানে দেখাই দিছে সেখান থেকে নিয়ে নিয়ে চলে আসছে ফুল ফুল গাছগুলো আর কি। এত বেশি পছন্দ করতো, মানে ছোটোবেলা থেকেই পছন্দ করতো আর এখনও খুবই পছন্দ করে।
আর হচ্ছে আমরাও পছন্দ করতাম না, এখন আমরাও পছন্দ করে ফেলেছি, যেহেতু ফুল তো আসলে সৌন্দর্যের জিনিস, পছন্দ করারই কথা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।